জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী বানের মন্ত্র নিয়ে আসতে চলেছি। আপনারা অনেক কমেন্ট করে বলছেন, গুরুজি একটি বান মন্ত্র দেন, বান মন্ত্র। তো তাদের উদ্দেশ্যে একটি আমি মহাশক্তিশালী বান মন্ত্র নিয়ে আসতে চলেছি। তো আপনাদেরকে আমি নিয়ম পদ্ধতি প্রয়োগ বিধি সব কিছু বলে দেব, কিন্তু খারাপ কাজে আপনারা কখনো এই বানবিদ্যা প্রয়োগ করবেন না। যদি মানুষের অনর্থভাবে ক্ষতি করতে যান তাহলে আপনার ক্ষতি, নিজের ক্ষতি নিজেই হয়ে যাবে। তার জন্য একটু ঝুট ঝামেলা ভুলবশতের কারণে কাউকে বান মারতে যাবেন না দয়া করে, না তো নিজের পাপ নিজেকেই ঘিরে নেবে। হ্যাঁ, আপনার সঙ্গে দুটা কথা হলো বা আপনার সঙ্গে কোনো ঝোড় ঝামেলা হলো বলে আপনি একটি ব্যক্তিকে বান মেরে দেবেন, এটা কখনো কাম্য নয়। তো তার জন্য যদি আপনার শত্রুর কারণে দেওয়ালে পিঠ থেকে যায় তাহলে এই বান প্রয়োগটি কাজে লাগাবেন, নচেত নয়। তো আজকে যে আমি বান মন্ত্র দেব এটা স্বয়ং বাজরংবালির বান, বীর হনুমানের। এটা বাজরংবালির বান পাচ্ছেন আপনারা। এই বাজরংবালির বানে আপনার শত্রুকে আপনি নষ্ট করে দিতে পারবেন বাড়িতে বসে বসে। তো তার জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করে বলি গাইস, কখনো ভালো মানুষের উপরে বান প্রয়োগ করবেন না, নচেত আপনাদের ক্ষতি আপনারা নিজেরাই ডেকে আনবেন। কথাই বলে, পরের গর্ত খুঁড়তে গেলে নিজের গর্ততে নিজেকে পড়তে হয়। তার জন্য আপনারা ভাবনা চিন্তা করে আপনারা এই বানের প্রয়োগটি করবেন, নচেত করবেন না। তো আপনারা দেখছেন আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেল। এই Shiv Shakti 708 ইউটিউব চ্যানেল দেখা মাত্র অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত কমেন্টে লিখে পাঠাবেন কোন কোন ধরনের ভিডিও নিতে আপনারা ইচ্ছুক। তো যাই হোক, আজকের বানের প্রয়োগটি হচ্ছে, এই বানটি আপনাকে শ্মশানে বসে করতে হবে বা নির্জন স্থানে বসে করতে হবে, যেখানে হিন্দু শাস্ত্রের মৃত ব্যক্তিকে দাহ করা হয় শ্মশানে, সেখান থেকে আপনাকে মাটি কয়লা নিয়ে আসতে হবে। বা আপনি শ্মশানে বসেও করতে পারেন, বা শ্মশান থেকে মাটি কয়লা নিয়ে এসে নির্জন স্থানে বসেও করতে পারেন। আপনার যেটা সুবিধা হবে সেভাবেই করবেন। গঙ্গা থেকে শ্মশান থেকে মাটি নিয়ে এসে একটি পুতুল তৈরি করলেন। পুতুল তৈরি আপনার শত্রুর, মানে যাকে আপনি বান মারবেন তার মুখটা অঙ্কিত স্মরণ করে পুতুল বানাতে হবে। সেই পুতুলে আপনার শত্রুর নাম লিখতে হবে পুতুলের বুকে। নাম লিখার পরে কি করবেন, নাম লেখা হয়ে গেল, তারপর ফুল, বেলপাত, দুবড়া, আতপ চাল, ঘি, মধু সব পুতুলের মুখের মধ্যে দিয়ে দিলেন। যেমন মৃত ব্যক্তিকে মানে যখন অগ্নিতে দাহ করা হয় চিতাতে, সেই সময়তে অনেক কিছু মুখের মধ্যে দিয়ে দেয়। আপনি মানে আপনার শত্রুর মানে মৃত্যু কামনা করতে করতে তার মানে মানে মুখের মধ্যে তিল, জল, ঘি, মধু সব কিছু দিয়ে দিলেন। দেওয়ার পরে কি করবেন, যেখানে মৃত ব্যক্তিকে দাহ করা হয় সেখান থেকে ধুলো বা মাটি নিয়ে আসবেন এক মুঠ, নিয়ে এসে এই মন্ত্রটি বলবেন সাতবার, একবার করে বলবেন আর একবার করে ওই পুতুলের বুকে বালুটি ছুঁড়ে মেরে দিবেন। মানে ফের আবার মন্ত্রটি বলে ফের আবার বালুটি ওই পুতুলের বুকে ছুঁড়ে মেরে দিলেন। এভাবে সাতবার মন্ত্র বলতে হবে, সাতবার পুতুলের বুকে ছুঁড়ে মারতে হবে। যেমনই পুতুলের বুকে ছুঁড়ে মারবেন তেমনই আপনার শত্রুর বুক জ্বালা হয়ে যাবে, তার বুক জ্বলে যাবে, উনি থাকতে পারবে না। তো এই বানটি আমি দিয়ে দিচ্ছি। তো মন্ত্রটি বলবেন কিভাবে আমি বলে দিচ্ছি আপনাদের। জয় জয় করে হুঙ্কার ছাড়ে, পর্বত শিকড় ভাঙলে জলে, অগ্নিবাণ সরবান সারা রাত বালির প্রতাপে সব ছাড়ে, মুষ্টি করিয়া বালু ফেলে দিলাম অমুকের বুকে, রক্ত উঠো ঝলকে ঝলকে তাহার মুখে, হ্রিং ধ্রিং ধু ধু সাহা। ফু মেরে দিলেন। যে ওই যে শত্রুর পুতুলটা তৈরি করেছেন মৃত্যু কামনা করতে করতে, তার পুতুলের বুকে এই বালুটি আবার ছুঁড়ে মেরে দিলেন তার বুকে। ফের আবার এক মুঠ বালু নিলেন, 7 মুঠ বালু সাতবার মন্ত্র বলতে হবে। ফের আবার এক মুঠ বালু নিয়ে বলবেন, জয় জয় করে হুঙ্কার ছাড়ে, পর্বত শিকড় ভাঙলে জলে, অগ্নিবাণ সরবান সারা রাত বালির প্রতাপে সব ছাড়ে, মুষ্টি করিয়া বালু ফেলে দিলাম অমুকের বুকে, রক্ত উঠে ঝলকে ঝলকে তাহার মুখে, হ্রিং ধ্রিং ধু ধু সাহা। ফের আবার পুতুলের বুকে মেরে দিলেন। এইভাবে আপনাকে সাতবার মন্ত্রপাঠ, সাতবার আপনার শত্রুর যে পুতুলটা বানিয়েছেন সে পুতুলের বুকে এই মন্ত্র বলে বান মারতে হবে। এটা পূর্ব দিকে মুখ করে আপনাকে এই কর্মটি করে যেতে হবে। যখনই এই কাজটি করবেন আপনাকে বিবস্ত্রে শুধু নতুন গামছা পরিধান করে এই কাজটি করতে হবে। এটা শনি, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই 4 তিথির মধ্যে একদিন কাজ করলেই হবে। আমি মামুন সাহেব দিবলিয়ে বলছি, বিশ্বাস করবেন না, আমি একবার নিজের জন্য পরীক্ষা করে দেখেছি, কাজে আমি সফলতা পেয়েছি। তো আমি যেভাবে বললাম সেভাবে আপনারা করুন। আর আজকের ভিডিওটি আমি কাদেরকে অনুমতি দিচ্ছি, শুধু যারা আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য শুধু অনুমতি রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তাদের জন্য অনুমতি রইল না। যারা যারা অনুমতি পেতে চান আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেল থেকে, অতি শীঘ্রই যারা সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন। আর যে কোনো বিষয়ের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর একটি শুভ সংবাদ, ফেব্রুয়ারি মাসে ইংরেজি 3 তারিখ মঙ্গলবার শনিবার, প্রত্যেক শনি মঙ্গলবারে জঙ্গিপুর রঘুনাথগঞ্জে আমাকে পেয়ে নিচ্ছেন। ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি 3 ইংরেজি 3 তারিখ থেকে আমাকে প্রত্যেক শনি মঙ্গলবারে জঙ্গিপুর রঘুনাথগঞ্জে আমাকে পেয়ে নিচ্ছেন। যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, এই কামনা সর্বদা ঈশ্বরের কাছে, মা মনসা দেবীর কাছে, শিব পার্বতীর মাতার কাছে কামনা করি আপনাদের দিনগুলো যেন সর্বদিক থেকে ভালো হোক।